প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজ 19শে ফেব্রুয়ারি 2023। আজ আমরা চলে এসেছি পেঁয়াজের ফুলের জমিতে, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, আনন্দবাস গ্রামে। প্রিয় কৃষক ভাইরা, এখন ফুলের কি অবস্থা দেখুন, একটু ঘুরুন। এই ফুলে কীটনাশক স্প্রে করা হচ্ছে। তো ওই দেখুন কৃষক স্প্রে করতেছে। কি কীটনাশক স্প্রে করছে আমরা আপনাদেরকে একটু জানিয়ে দেব। আসুন আপনারা দেখুন, এই যে রিডোমিল গোল্ড, রিডোমিল গোল্ড, এখানে আছে মেটালেক্সিল এম আর মেনকোজেব। এবং ব্যবহার করা হচ্ছে নাটিভো। নাটিভোতে আছে টেবুকোনাজল আর টাইফ্লক্সি স্টবিন আছে। প্রিয় কৃষক ভাইরা, যদি আপনারা আপনাদের পেঁয়াজের ফুলগুলোকে ভালো রাখতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে এবং ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তো এখন এই ফুলগুলোতে মৌমাছি পরাগায়নের জন্য আসতেছে, তাই কৃষকরা এখন কীটনাশক স্প্রে করবে না, সবাই ছত্রাকনাশক স্প্রে করবে। কি ছত্রাকনাশক স্প্রে করছে আমি সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। প্রিয় কৃষক ভাইরা, তাহলে এই জমিতে এই রিডোমিল গোল্ড এবং নাটিভো ব্যবহার করা হচ্ছে। তো আসুন আরও ক্লিয়ারভাবে আপনাদেরকে একটু দেখাবো। যদি এখন আপনারা এই জমিতে কীটনাশক স্প্রে করেন তাহলে মৌমাছিগুলো সব মারা যেতে পারে। যখন পেঁয়াজের ফুলে মৌমাছি আসতে শুরু করবে ঠিক তখন আপনারা আর কীটনাশক স্প্রে করবেন না, তখন ছত্রাকনাশক স্প্রে করবেন। তো প্রিয় কৃষক ভাইরা, আপনারা যদি এই অরিজিনাল সুখসাগর জাতের পেঁয়াজের দানা সংগ্রহ করতে চান তাহলে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা হলো Mohammad Shafiqul Islam Mithu, mobile number 01812600995। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন করতে পারেন আর সঠিক মানের দানা পেয়ে যেতে পারেন। তো আর কথা বাড়াতে চাই না, ভালো থাকুন, সুন্দর থাকুন, আল্লাহ হাফেজ।